ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ, সভাপতি ঝিনাইদহ জেলা বিএনপি। আসছে আগামী ঈদুল ফিতর, এক মাস সিয়াম সাধনের পরে আগামী ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবারকার ঈদ বাংলাদেশের বাস্তবতায় বাংলাদেশের মানুষের ভিতরে একটা উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। অবমুক্ত অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত দ্বার প্রান্তে মানুষ বন্দী দশা থেকে উন্মুক্ত জীবনযাপন করার সুযোগ পেয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকার এদেশের মানুষের জাতাকলে পিষ্ট করে মানুষকে গৃহবন্দী করে রেখেছিল। সেখান থেকে মুক্ত আকাশে মুক্ত আবহাওয়ায় মানুষ উন্মুক্তভাবে তার সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে সিয়াম সাধন করে আগামী ঈদ উল ফিতরের উদযাপনের জন্য সকল প্রস্তুতি গ্রহণ করছে। আমি অ্যাডভোকেট আব্দুল মজিদ, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি হিসাবে ঝিনাইদহ জেলার সকল শ্রেণীর সকল মানুষের আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ঈদ হোক আগামী দিনের অবরুদ্ধ গণতন্ত্র মুক্তির যে দ্বার প্রান্ত আসছে, একটি অবাধ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে মানুষ তার ভোটের অধিকার ফেরত পাক এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক এবং উন্মুক্ত বাংলাদেশ, উন্মুক্ত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির প্রত্যাশা রেখেই সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ঈদ মোবারক।